খুবই অল্প পিস, কোনোটা এক পিস কোনোটা দুই পিস করে আছে।
মেজারমেন্ট
এবং এই ড্রেসগুলো আমি আপনাদের কাছে ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, আমি একদমই সময় নিব না। এখন আমি Live করছি আমাদের main branch police plaza market level 2-তে, shop number 351, 352, 353, Sanvee's by Tony থেকে।
Mitu মেজারমেন্টের
এন্ড আমি যে ড্রেসটা পরে আছি এটা তো অনেক সুন্দর। এন্ড আজকে আরো আরো সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি আজকে বেশি ড্রেসও দেখাবো না, আমার না প্রচন্ড ঘাড় ব্যথা, এই জন্য আমি দুপুরের লাইভটা ভালো করে করতেও পারি নাই। What ever, আমি হচ্ছে এখন আপনাদেরকে এত সুন্দর কয়েকটা ড্রেস আমি আজকে আপনাদেরকে অফারে এত কমে দিব আপু, you just can't imagine. এর মধ্যে এই ড্রেসটাও থাকবে আজকে। এই ড্রেসটারে ও মাই গড, এটাই আমি আগে দেখাবো, কারণ এটাকে আমি লসে এত কমে দিছি, এটাকে আমি সবার আগে দেখাবো। আগে আপনি এই ড্রেসটা দেখেন, একটা পার্টি ড্রেস, সারওয়াস্কি স্টোন বসানো, পুরোটাই এরকম সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা। এই ড্রেসটা আপনি নেবেন 1499 টাকায়। এক পিস এক পিস করে যে ড্রেসগুলো আছে আমি এগুলো আগে দেখাই দিই। এটা আপনি 1499 টাকায় নেবেন আপু, অনলি 1499 টাকা। এটা কিভাবে সম্ভব দেখেন আগে, সিল্কের মধ্যে ড্রেসটা এত নাইসলি ওয়ার্ক করা আছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট দেখতে চাই, বেশি বেশি করে লাইভটা শেয়ার চাই। অধরা নিচে আপু কেমন আছেন? ভালোবাসার প্রিয় আপু, তোমাকে সবসময় দেখে ভালো লাগে। Laboni blog and cooking, thank you so much, thank you. এবং আমি আজকে কিন্তু অনেক অনেক অফার দিব, তাড়াতাড়ি করে সবাই জয়েন করে থাকেন। 450 টাকার একটা অফার আছে, আগে সবাই জয়েন করেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইনটা খুবই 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 সুন্দর। দেখেন হাতার ডিজাইনটা, আমি একদমই সময় নিতেছি না আপু। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের ব্যাক পার্টটা খুবই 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 নাইস একটা কাপড়ের কোয়ালিটি। এটা সিল্কের মধ্যে, ড্রেসের নিচের দিকে এই ডিজাইনটা হবে। হ্যাঁ, এই ড্রেসের নিচের দিকে, আল্লাহ আমার পরা ড্রেসটার ওড়নাটা কি সুন্দর না ফাহিম? আমার পরা ড্রেসটার ওড়নাটা এত সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর ওড়নাটা অনেক বেশি সুন্দর। আচ্ছা কে কে দেখতে পেতেছেন আগে একটা একটা করে লাভ লাইক উম্মা রিয়াক্ট দিয়ে দেন, যার যে রিয়াক্ট মন চাই দিয়ে দেন। Thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইটার বডি আপু 52 প্লাস হবে, 52 প্লাস হবে। হ্যাঁ অনেক অনেক সুন্দর। শোনো, তোমাদের জন্য বিয়ার খাওয়ান কি দিছি জানো? বিরিয়ানি, রোস্ট, মিষ্টি আর কোক, আর কি জানো ভাই? এই তো বিরিয়ানি, রোস্ট, মিষ্টি, কোক, তোমাদের সবার জন্য একই দিছি। ওয়াও, সো যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ এই কালারটা খুবই খুবই সুন্দর সিল্কের মধ্যে। ওয়াও এত গর্জিয়াস আপু মাশাআল্লাহ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সঞ্জয় কি বলবে ম্যাডাম, এসব কি দরকার ছিল? সঞ্জয় তোর এই ডায়লগটা দেখি আয়। সঞ্জয় বাচ্চা, Sanjay birthday boy.
birthday boy,
Wow অনেক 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 সুন্দর। দেখেন মাশাআল্লাহ এই ড্রেসটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন।
তোমার জন্মে আমরা ধন্য, ধনে ধন্য।
না ওর বার্থডে কেক আমরা Forever Tony লাইভে কাটবো। হ্যাঁ সঞ্জয়, তোর জন্ম হয়েছিল বলে আমি কাউরে গোলাম ডাকতে পারি আজকে।
তোমার জন্মে আমরা ধন্য, ধনে ধন্য পুষ্প বড়।
তোর জন্মে আমরা ধন্য। আজকে তো সঞ্জয়ের জন্মদিন, বুঝছেন? আজকে হচ্ছে ওর জন্মদিন, তো আমি বলছি তোর জন্ম হয়েছিল দেখে আমি কারো গোলাম ডাকতে পারি। সঞ্জয় তোর বয়স কত হলো?
বললাম তো ম্যাডাম 16।
20।
ও মা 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 গো মা, তোর বিগত 5 বছর ধরে আমি একই সমান দেখতেছি।
কিছু ম্যাডাম ইয়া করতে হইব, ওই যে অনলাইন অর্ডার দিতে হইব, ওই যে হাইড্রেট যে বাড়ায় নেয় ওই অর্ডার দিতে হইব।
হ্যাঁ ওকে, যার এটা লাগে সেটা কিনে নেবেন, অনেক সুন্দর, অনলি 1499 টাকায় নেবেন, অনলি 1499 টাকায় নেবেন, একদম লস প্রাইসে।
অনেকে আছে শুধু স্ক্রিনশট দিয়ে ফোনে জমায়, অনেকে আছে না স্ক্রিনশট দিয়ে ফোনে জমাইছে কিন্তু কম প্রাইসের জন্য কিনতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম আজকে এইটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
আজকে সুযোগ
ইফরা ঋতিকা লিখেছে হ্যাপি বার্থডে সঞ্জয় ভাইয়া। সঞ্জয় তোর হ্যাপি বার্থডে জানাইছে, তুই সবাইরে খাওয়া। এ হচ্ছে দেখেন অনেক সুন্দর ড্রেসটা 1499 টাকায় নিবেন আপু। অনলি এটা এক পিসও হবে, আমি শোরুম থেকে Live করতেছি, কারো যদি লাগে সাথে সাথে করে অর্ডার করে দিবেন। সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে হবে, সালোয়ারের কাপড়টা। আল্লাহ, আমি এই ড্রেসটা তখন দেখাইতেছি কেন, এই ড্রেসটা আমাদের কাছে আর নাই। এটা হচ্ছে দেখেন এরকম দোপাট্টার মধ্যে Swarovski stone, embroidery quality, cutwork সবকিছু দেখে নেবেন, এমব্রয়ডারি কোয়ালিটি, কাটওয়ার্ক সবকিছু দেখে নেবেন। এত নাইসলি সারোয়াস্কির কাজ করা আছে, এত সুন্দর এটা, অনেক অনেক জোস একটা ড্রেস, 1499 টাকা। যার লাগে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ এই ড্রেসটা আমাদের স্টকে আর আসবে না। এখন আমি জাস্ট হচ্ছে যে আপনার কি বলে আমাদের শোরুম থেকে একটা ফাটাফাটি Live দিতেছে। আমার এত ঘাড় ব্যথা, ঘাড়ে কি যেন পড়ছে বুঝছেন, মানে ঘাড় রক টান দিছে, এত ব্যথা, মানে কি বলবো, what ever. So যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, এত সুন্দর নাইস একটা dress, wow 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 collection. Okay, আচ্ছা গেল এটা। এরপর আসেন আমার পরা ড্রেসটার, আমার পরাটা দেখাই দিই।
কি এটা ডায়লগ হবে কি জানেন?
আমার পরাটা আমি আজকে বেশি ড্রেস দেখাইতে পারবো না।
এটা ডায়লগ কি, আপনি কি আমার মতো স্ক্রিনশট নিয়ে জমান, টাকার অভাবে কিনতে পারেন না, এই নেন আজকে কম দামে দিয়ে দিলাম।
আমার ফাইভ বলে কি আমি নাকি ডায়লগ দিতাম যে আপনি কি আমার মতো কিপটামি করে স্ক্রিনশট নিয়ে জমান, হ্যাঁ আজকে নেবেন, টাকার অভাবে নিতে পারতেছেন, আজকে ডিসকাউন্টে ফাটাফাটি অফারে নেবেন।
টাকার অভাবে
আমি নাকি এই ডায়লগ দিতাম। ফাইভ একটা শয়তান, দাও এই ড্রেসটা দাও তো, এই ড্রেসটা দাও তো, ডিসকাউন্টের ড্রেসটা যে উপরে। আচ্ছা এই এই ড্রেসের না তিনটা কালার ছিল, বাকি দুটা কালার শেষ, কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। কাজল রেখা লিখেছে শুভ জন্মদিন ছোট ভাই। বা সঞ্জয় তো আজকে ও মা এমন এমন করতে করতে আসতেছে, দেখেন ওর ভাবটা দেখেন।
Thank you, thank you so much, thank you,
ওরে বাপ রে বাপ, দাঁড়া দাঁড়া, আরো আরো তোর বার্থডে উইশ।
ওরে ডাকাইস,
PK Sadia Swarna লিখেছে হ্যাপি বার্থডে সঞ্জয়।
ওরে ডাকাইস,
thank you, thank you all, thank you so much.
না শোনো সঞ্জয়, তোমার এসব খালি মুখে thank you thank you সবের কোনো কাম হবে না,
সবাইরে জানাই দিছি ম্যাম,
নিরামিষ ভাল লাগে না।
নিরামিষ ভাল লাগে না, তুই কি খাওয়াবি সেটা বল। রেবেকা সুমি লিখেছে হ্যাপি বার্থডে, তোমাকে অনেক কিউট লাগছে, love you dear. Nazmin নিপাপু love you too, thank you so much আপু, অনেক ভালোবাসা। এটা কোনো কালার নাই আপু, অনুসাইব আপু এটার একটাই কালার ছিল, আমি আপনাদেরকে দিয়ে দিছি।
দুবাইকে বলবো
হ্যাঁ, অ্যাশ স্বর্ণ লিখেছে হ্যাপি বার্থডে সঞ্জয়। নাজমিন নিপাপু মেডিসিন খাইছি বাট ওই যে কমছে আগের থেকে, বাট এখন অনেক ব্যথা আছে। সঞ্জয় তোর সবাই হ্যাপি বার্থডে বলতেছে।
সবাইরে thank you জানাই দিছি অল ম্যাম। থ্রি নিতে হলে police প্লাজায় আসতে হবে ম্যাম, খাওয়াতে হবে এখন
Maha Islam Raisa happy birthday Sanjay. Eli Chakma happy birthday Sanjay.
এখন তো ম্যাম পুলিশ প্লাজায় আসতে হবে।
Sohel Khan লিখছে থাপ্পেরা শয়তান বেটা। পিকে সাদিয়া সোনা লিখেছে শুভ জন্মদিন সঞ্জয়।
লাইভটা এখন একটা শেয়ার দাও, তারপর 10 মিনিট পর আবার।
মৌলি আক্তার মৌ লিখেছে হ্যাপি বার্থডে সঞ্জয়।
ওকে, এই সঞ্জয় তোমাকে পূজা কবে?
Thank you, thank you so much ভাই। সামনে
আচ্ছা এটা হচ্ছে অনেক সুন্দর শুভ জন্মদিন পিচ্ছি কারার Maliha, thank you so much.
আমার তো পরীক্ষা জানুয়ারিতে।
PK Sadia আপু সানভি ভালো আছে, thank you so much. এইটা দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, আর ড্রেসের ক্যাটালগটা ভেরি ভেরি নাইস। দেখেন আপনি ড্রেসের ক্যাটালগে দেখে বুঝতে পারতেছেন ড্রেসটা কি সুন্দর। এটা ডিসকাউন্ট আমরা এত কমে দিছি। ফার্স্ট অফ অল আপনি এটার কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আমার পরা ড্রেসটার প্রাইস গেস করতে পারেন।
আমার পরা ড্রেসটার প্রাইস গেস করতে পারেন। তারেক আহমেদ লিখছেন happy birthday, thank you so much. আজকে হচ্ছে সঞ্জয়ের বার্থডে, অ্যান্ড সঞ্জয় হচ্ছে আমাদের মনে করেন সবার সবার মাথা খায় সঞ্জয়। মানে সঞ্জয় হয়েছে কি জানেন, মানে আমাদের অফিসের সবাই সঞ্জয়ের ভয় পায়। আমার কাছে কুটনামি করার জন্য যদি কারো অ্যাওয়ার্ড দেওয়া হয় সেটা সঞ্জয়কে দেওয়া যাবে। এ হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা অনেক সুন্দর, বাট সঞ্জয় ভেরি স্মার্ট। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা খুবই সুন্দর যাচ্ছে ব্যাক পার্টটা। সঞ্জয় অনেক চালু আছে। সঞ্জয় আমাদের খুলনা শোরুমের ওপেনিং এ যায় আর 7 জন চোর ধরছিল না, 7টা মহিলা চোর ধরছে। তারপরে সিলেটের ওপেনিং এ যায় ও মহিলা চোর ধরছিল না। আল্লাহ, এটা যা লাগে সেইটা কিনে নেবেন। এই ড্রেসটার কাপড়টা আপু এত ভালো, ডিজাইনটা এত সুন্দর আপু, খুবই সুন্দর। কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। আপনার সীমান্ত স্কোয়ার থেকে 3টা, রংপুর শোরুম থেকে 2টা ড্রেস নিছি। Amit Das, thank you so much ভাইয়া, thank you thank you thank you so much. এটা যদি কারো লাগে সে just go for this one. এইটাকে আপু আমরা এত কমে দিচ্ছি ডিসকাউন্টে, এটা মনে হয় 2050 না 2250 টাকা ছিল, এটাকে আমরা দিছি শুধুমাত্র। আপনি ড্রেসের ডিজাইনটা দেখে নেন, দোপাট্টাটা দেখেন। ফার্স্ট অফ অল হচ্ছে এটার কাপড়ের কোয়ালিটি খুবই নাইস, এক্সেলেন্ট একটা কাপড়ের কোয়ালিটি। আপনি এটার কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, এত সফট, জাস্ট আপনার হাতের মুঠোয় চলে আসবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা এইরকম নাইসলি এমব্রয়ডারি করা। এটাকে আপনি চাইলে এরকম কাটওয়ার্কও করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর। দেখেন এইটা আপনার খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে আপু। এইটা যদি কারো লাগে সে just go for this one. হ্যাঁ, সে just go for this one. এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওকে, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এই ড্রেসটা আপু আমরা সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে দিছি 1250 টাকা। এটা মনে হয় 2250 না 2050 ছিল এরকম না, আমি ভুলে গেছি। এটার নিচের দিকের ডিজাইনটা আপু এত সুন্দর, এটার দোপাট্টাটা এত সুন্দর। আমি আবারও বলবো আপনি এটার কাপড়ের কোয়ালিটি ধরে আমাকে আপু রিভিউ দিবেন, এটার কাপড়টা কেমন সেটা ধরে আমাকে রিভিউ দিবেন। হ্যাঁ, এই ড্রেসটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিব, আপনি কাপড়টা ধরে দেখে নেন। প্রাইস পড়বে শুধুমাত্র, দাও তো, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে অনলি 1250 টাকা। ওকে, শেষ, খতম হো গয়া। আমার পরা ড্রেসটা সুপার ডুপার ডিসকাউন্ট নিতে চাইলে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে, আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওকে, তো এইটা যদি কারো ভালো লাগে সে just go for this one. এটা যদি কারো ভালো লাগে সে just go for this one. Okay, so এই ড্রেসটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার এরকম কারচুপির কাজ করা আছে। ওয়াও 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 একটা ড্রেস। এইটা আপনার দেখেই ভালো লাগতেছে। আমি এইটার দুইটা কালার, আমার পরা ড্রেসটার অনলি দুইটা কালার, আইফোনটা আমার পরা ড্রেসটার অনলি দুইটা কালার। আমি আমার এত ঘাড় ব্যথা বুঝছেন, আমার না একদম কাপড় চোপড় দেখাইতে ইচ্ছা করতেছে না, মানে আমি ঘাড় নড়াইতেই পারতেছি না।
মিতু এখানে দাঁড়াও, এই যে ম্যাডামের এই ড্রেসটা
ওয়ালাইকুম আসসালাম রুবায়াত, কেমন আছো? কামরুন নাহার আপু, thank you so much আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কল দিও।
আমি একদমই ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তবে আজকে আমার একটু ঘাড় ব্যথা প্রচন্ড, মানে ঘাড়ের রগে মনে হয় টান দিচ্ছে। মানে আমি হচ্ছে শাওয়ার নিতে গেছিলাম, মানে শাওয়ার যখন নিচ্ছিলাম তখন আমি শাওয়ার নেওয়ার পরে হয় না টাওয়াল দিয়ে আমরা চুলটা এরকম পেঁচাই, পেঁচানোর পরে হঠাৎ করে আমার ঘাড় কি হয়ে গেছে, মানে এরপর থেকে আমার এই পাশটা আমি ঘাড় ঘোরাইলে এত প্রচন্ড ব্যথার, এই জায়গাটার মধ্যে মনে হয় কেউ একটা বস্তা বেঁধে রাখছে, মানে আমার কি ভারী কিছু একটা মনে হয় কেউ আমার কাঁধের মধ্যে বেঁধে রাখছে, এরকম একটা ফিল হইতেছে।
রগের টান পাই।
এটা নিয়ে আমি আগে একটা Live করছি, এখন আবার একটা Live করতেছি, এরপর আরেকটা Live আছে, তারপর আরো একটা Live আছে, Live আছে, Live আছে, Live আছে, Live আছে, Live আছে।
রেডি?
জিন্দিগি বরবাদ হয়ে যাবে কিন্তু আমার লাইফ চলবে। হ্যাঁ, জিন্দিগি জাস্ট খতম হয়ে যাবে আমার, তারপর আমার লাইফ চলবে।
একদম।
আমার অনেকে জিজ্ঞাসা করতেছে যাচ্ছ তুমি কি তোমার বোনের বিয়ের দিন Live করবে? আমি বলছি ডেফিনেটলি Live টেপ করে তারপর বিয়েতে যাবো। মানে আমি হচ্ছে এমন একটা পার্সন, দেন আমি হসপিটাল যাওয়ার আগে বলবো যে আচ্ছা আগে লাইভটা করে নিই তারপরে যেতেছি। মানে আমি অনেক বেশি সিরিয়াস, মানে আমি জানি না আমি বিজনেসের ব্যাপারে অনেক বেশি সিরিয়াস, what ever. So কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আমি খুব বেশি অসুবিধা ছাড়া মানে Live ক্যান্সেল করি না, সেটা একটু টাইম আগে পিছিয়ে হতে পারে, বাট আমি Live করেই ফেলি। এই ড্রেসটা আজকে এত ডিসকাউন্টে নেবেন আপু, এই মুহূর্তে আমি Live করতেছি আমাদের পুলিশ প্লাজার শোরুম থেকে, জাস্ট শোরুম থেকে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি জাস্ট দেখেন এটাতে কি পরিমাণ কারচুপি কাজ করা আছে, আপনি জাস্ট এটা দেখেন, এত নাইসলি এটাকে কারচুপির কাজ করা। এই ড্রেসটা মনে হয় আপু দেখানোর আগে শেষ হয়ে যাবে। এটা সবাই এত পছন্দ করে আপু, এত সুন্দর একটা ড্রেস, ওয়াও, পুরোটাই এইরকম করে কারচুপির কাজ করা আছে। Wow, what a beautiful dress আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার হাতাটা সবচেয়ে বেশি ভালো লাগে। লোক, আমি তো একটা পরেই আছি। এটার স্লিভসটাও দেখেন same to same, very very nice, দেখছেন অনেক সুন্দর একটা স্লিভস, অনেক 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 সুন্দর স্লিভস, ওয়াও জোস একটা ড্রেস। শোনো ইয়া ইমন, তোমাদেরকে ওই দিন যে আপুটা কেকটা দিয়ে গেছিল না, আজকে ওই কেকটা বাসার মধ্যে কাটছি, এত মজা, আরে আমি কাটছি আর তোমাদের জন্য আফসোস করছি।
ম্যাম, কেকটা আমি সুন্দর করে সাজা রাখছিলাম।
সঞ্জয় কি?
ছিল তো আমার দোকানে কেকটা ম্যাডাম, কেকটা তো ছিল আমার দোকানে।
হ্যাঁ সন্ধ্যাবেলা কেকটা তো ছিল আমার দোকানে, অনেক সুন্দর।
ম্যাম আপনার জন্য কফি আনবো?
না বাইল দেওয়ার কোনো দরকার নাই। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। কারো যদি এটা লাগে সেইটা নিয়ে এইটা নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সেটা নিতে পারেন। সঞ্জয় শুন, তুই যদি তোর স্যারের সেবা শুশ্রূষা করে যদি তুই যত টাকা আদায় করতে পারবি, তোরে আমি এর থেকে ডাবল টাকা দিব। দেখ সেবা শুশ্রূষা করে 10 টাকা বের করতে পারো কিনা।
স্যার এখন
এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এইটা যা লাগতেছে এটা হচ্ছে বেনারসি কাতান দোপাট্টা। হ্যাঁ, দুইটা কালারই excellent, what a beautiful colour combination আপু। আর আমার পরাটা তো আমি পরে এসেছি, এটা বডি কত লম্বা কত আমাকে জাস্ট বলো। এটা তো আমি পরে আসি, দেখছেন তো গলার কাজটা, ওইটাও সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটাও ভেরি ভেরি নাইস। আপনার এটার নিচের দিকের কাজটা, মানে সবকিছু তো দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি। এইরকম একটা কারচুপির ড্রেসের মজুরি কত দিতে হয় আপু? আপনারা নিশ্চয়ই জানেন যে এই ধরনের কারচুপির ড্রেসের মজুরি কিন্তু আসে 1500 টাকার উপরে। এইরকম কারচুপির কাজ করালে মজুরি কিন্তু অনেক টাকা আসে। তার উপরে এটার সাথে আপনি বেনারসি কাতান দোপাট্টা পাচ্ছেন, এত সুন্দর কালার কম্বিনেশন।
ম্যাম লম্বা 46, বডি 50,
আর এটার হচ্ছে আপনার কামিজটা হচ্ছে রেডি থাকবে, লম্বা 46, বডি 50, বডি 50, লম্বা 46। হ্যাঁ, বডি 50, লম্বা 46। আর এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ, যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নেবেন। যেমন আমারটা আমি বডিতে চাপাই নিছি। আর সালোয়ারের কাপড়টা থাকবে কটনের মধ্যে আনস্টিচ। সো এই ড্রেসটা আমরা কিন্তু অনেক রিজনেবল, মানে এটা রিজনেবল বললে ভুল হবে, মানে এটা আমরা আপনাদেরকে একদম কেনা থেকেও 50 টাকা কমে ছেড়ে দেবো। জাস্ট এটা আমাদের শোরুমে, এটা আমাদের স্টকে ছিল, এই জন্য এই যে যেমন ধরেন আমার পিছনে এখানে সব বানানো ড্রেসগুলো থাকে, সো এক পিস দুই পিস করে যেগুলো থাকে, সো এইগুলো আমি জাস্ট নিয়ে আপনার একটা পরে দেখালাম যে ডিসকাউন্ট, আচ্ছা ঠিক আছে। সো এই জন্য আমি আমার পরাটাও পরে দেখালাম। সো এটা যদি কারো লাগে, এটাও তো ডিসকাউন্ট, এটাও আমাদের কাছে আর নাই। আমি আবার একটা ডিসকাউন্টেড ড্রেস হাত দিছি, আল্লাহ রে আল্লাহ, এটাও ডিসকাউন্ট আছে, এটা আমি পরে বলতেছি। এখন আমার পরাটা আপনি ডিসাইড করেন কোন কালারটা নেবেন, this one or এটা, এটা অর এটা, কোনটা নেবেন আপনি? জাস্ট এইটা অর এটা, কোনটা নেবেন আপনি ডিসাইড করে ফেলেন।
আমার ফোনটা দেন তো, উপরে দেখা।
মাই গড, মাশাআল্লাহ এত সুন্দর। এটার ওড়নাটা সহ আমি আবার একটু ধরতেছি। দুইটা কালারই আমার না প্রচন্ড ঘাড় ব্যথায় অস্থির লাগতেছে, আমি একটু কমেন্ট পড়তে পারতেছি না, আবার কমেন্ট পড়ি। আপনার যেমন চেহারা তেমন মুখের কথা, Adhari Rani Das, thank you so much. এইটা আমার মনে হয় সবার পছন্দ লাগবে। কুইন অফ মুক্তার লিখেছেন, আপু ইন্ডিয়া থেকে অর্ডার করা যাবে না দিদি, শুধুমাত্র Bangladesh এ। ওয়াও, 1.2K আপু জয়েন করে ফেলছেন, and thank you so much. সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমার অনেক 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 ভালোবাসা একদম। আমি জানি আপনারা প্রত্যেকে আমাকে অনেক ভালোবাসেন অ্যান্ড আপনাদেরকেও আমি অনেক ভালোবাসি আপু, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এই ড্রেসটার প্রাইসটা এত কম আপু, মানে এটা আমাদের জাস্ট স্টকে ছিল। আমি আর আপনারা দেখবেন যে বিগত 2 দিন ধরে আমি একটু শোরুম থেকে Live দিতেছি, সো শোরুমের স্টকগুলো ক্লিয়ার করতেছি পূজা উপলক্ষে। সো এটা জাস্ট শোরুমের স্টকে ছিল, এই জন্য আমি জাস্ট ক্লিয়ারেন্স সেল দিছি। এটা যদি কারো লাগে সে জাস্ট এইটা কেনেন। এই কালারটাও সুন্দর, আমার পরাটাও সুন্দর। এটার কাপড় হচ্ছে আপু, এই কাপড়টাকে বলে মাসলিন কটন। কাপড়টা যেমন ভালো আপু, কাপড়টা যেমন ভালো, ড্রেসটা দেখতেও অনেক বেশি সুন্দর, গলার কাছ থেকে শুরু করে সবকিছু ভালো লাগে। আপনারা তো ড্রেস কিনেন এবং পরেন, আপনি একটা কারচুপি ড্রেসের এরকম একটা কাজের একটা ড্রেসের মজুরি আসে 1500 টাকার উপরে, আর সেখানে আমরা এরকম একটা ড্রেস আপনাদেরকে এত কমে দিব আপু, you just can't imagine. Super reasonable price আপু, সো প্লিজ don't miss. যার এটা লাগে জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, সাথে সাথে অর্ডারটা করতে হবে কিন্তু, প্লিজ মিস করা যাবে না লাইভের সাথে সাথে। এইটা যদি কারো লাগে সাথে সাথে করে নিয়ে নেবেন। শফিকুল ইসলাম লিখেছে এটা আমি নিতে চাই আমার বউয়ের জন্য, ওকে, সাথে সাথে করে এখনই অর্ডার করে দিতে হবে। এটা আমরা আপনাদেরকে এত একটা অফার প্রাইসে দিছি, এই ড্রেসটাকে, এটাকে অফার প্রাইসে দিছি অনেক কমে। আচ্ছা যান, এটার জন্য আমি আজকে আরো একটা অফার দিলাম। একে তো এই ড্রেসটা কত ছিল ফাইম? 2850 টাকা না? এটাকে আমরা ডিসকাউন্টে অনেক কমে দিছি, আর আজকে লাইভের জন্য আমি এই ড্রেসটার জন্য ডেলিভারি ফ্রি করে দিলাম। দাও তো, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, এই দুইটা কালারের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। ডান। একে তো ডিসকাউন্টে নেবেন ড্রেস, তার উপরে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এইটা কার লাগবে সে জাস্ট খালি কনফার্ম করেন। এটা আমি প্রাইসটা বলে দিতেছি। আপু আপনি কি মেকআপ করছেন?
এই ড্রেসটা
হ্যাঁ মেকআপ করে আসছি তো, আমি নিজেই মেকআপ করি।
আমি খুব অল্প টাইমে মেকআপ করি, কেন আমার মেকআপ করতে জাস্ট 15 মিনিট লাগে ম্যাক্সিমাম। আমি খুব ফার্স্ট ফার্স্ট মেকআপ করি। আমার এত মানে থাকে না যে একদম চকা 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 মেকআপ, একদম মানে চকচক করবে, এইসব মেকআপ আমার ভালো লাগে না ভাই। আমার গলার স্কিন যেরকম আমার মুখ এরকম থাকবে, আমার হাত যেরকম আমার হাতের স্কিন যেরকম আমার মুখ ওরকম থাকবে। চকা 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 মেকআপ আমার ভালো লাগে না। এই জন্য আমি জীবনে কোনো পার্লারে মেকআপ করতে চাই না। কারণ এই যে যেমন আমার বোনের বিয়ে শুক্রবারে এত বড় প্রোগ্রাম হবে, কিন্তু আমি কিন্তু নিজেই মেকআপ করবো। আমি কখনো কোনো পার্লারে মেকআপ করতে চাই না। প্রথমত হচ্ছে আমি নিজে মেকআপ করলে মাত্র আমার ম্যাক্সিমাম আমার চুল টুল বাতাস আমার আধা ঘন্টা লাগে, চট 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 করে মেকআপ করে ফেলবো। আর পার্লারে গেলে ভাই 3-4 ঘন্টা লাগায় কি ঘষায় ঘষায় মেকআপ করবে, পুরো আমার 3-4 ঘন্টা সময় নষ্ট করে দিবে।
শেষ কালে প্লাস্টিক সার্জারি।
আর বেশি choco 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 চিক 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 করা আমার এগুলো ভালো লাগে না ভাই। আমার পার্সোনাল মতামত, এক একজনের চয়েস এক এক রকম। তার মানে এই না যে কেউ পার্লারে যায় মেকআপ করবে না, তার মানে এই না, যার যেটা ভালো লাগে সে ওইটা করবেন। আমার ভালো লাগে না আর কি। আমার ভাই 3-4 ঘন্টা লাগায় একদম সাদা ধবধবা ফাঁক ফাঁকা ফর্সা হওয়া আমার এসব ভালো লাগে না। আমি যেরকম, আমি দেখবেন ফাউন্ডেশন, আমি কখনো কনসিলারও ইউজ করি না, কারণ কনসিলার ইউজ করলে অনেক বেশি ফর্সা লাগে এই জায়গাগুলো। আমার এত ফর্সার দরকার নেই। আমার নিজের স্কিন যেরকম, আমি ফাউন্ডেশন ইউজ করলেও ফাউন্ডেশনের টোনটা এরকম ইউজ করি যেন আমার মানে আমার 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 যেমন ধরেন হাত যেরকম, মুখ ওরকম, আমার গলা এরকম, মানে আমার বডির সাথে যেন মিল থাকে আর কি। চকা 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 মেকআপ আমার ভালো লাগে না, সোজা কথা। মানে থাকে না যে ও মা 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 মা। আর বেশিরভাগ ক্ষেত্রে আপনি যখনই পার্লারে সাজবেন বা কোনো মেকআপ আর্টিস্টের কাছে আসবেন, 3-4 ঘন্টা লাগায় একদম দিন খা দিবে। আমার ভাই এত সময় নাই, আমার হচ্ছে ভাই কাজ করো কাজ করো কাজ করো কাজ করো, আর মেকআপটা জাস্ট কাজের জন্যই করা, ওই 15-20 মিনিটে চটচট চটচট করে যত তাড়াতাড়ি মেকআপ করা যায়, মানে that's me আর কি। আমি আর কি এরকমই। আর হ্যাঁ, আমি মানে এই যে দেখেন আমার গলা যেরকম, এই যে দেখেন আমার আমার বডি স্কিন যেরকম, আমার হাত যেরকম, হ্যাঁ আমার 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 ফেস এরকম। মানে কখনোই দেখবেন যে মেকআপ, অনেকে এরকম মেকআপ করে যে হাত হয়েছে কালো, মুখ হয়েছে এরকম চকচক চকচক করতেছে, সো আমার ভালো লাগে না এগুলা, what ever. So আমি নিজের মেকআপ অলওয়েজ নিজেই করি, আর খুব ফাস্ট মেকআপ করি। আর খুব মানে আমি কি করি জানেন, জাস্ট ফাউন্ডেশনটা চট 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 করে লাগাই, তারপরে একটু কন্ট্রোল করে ফেলি, জাস্ট একটু কন্ট্রোল করে একটু ব্লাশন লাগাই কাজল, মানে আমি কি করি বেসিক্যালি আমি একটা ব্রাশের মধ্যে একটু আইশ্যাডো লাগাই দিয়ে জাস্ট কাজলটা দিয়ে মাস্কারাটা দিয়ে বেরোয় চলে আসি। মানে এটাই হচ্ছে আমি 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 খুব মানে আমার সময়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, আমার কাছে টাইমটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আমার অনেকগুলো কাজ করা লাগে, আমি যেহেতু পুরো কোম্পানিটা একা সামলাই, আমার মানে অনেক অনেক সংসার সামলায়, বাচ্চা সামলায়, তারপর কাজ টাজ, অফিসের কাজে আমি বেশি সময় দিই, তো এই সব কিছু মিলে আর কি, what ever. So এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। অনেক অনেক এটার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। ইতি উম্মে কুলসুম লিখেছে তুমি এমনিতেই সুন্দর, thank you so much আপু, thank you. এটার জন্য আমি আজকে একে তো ড্রেসটা নেবেন ডিসকাউন্টে, তারপর আমি আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপু। এই লাইভের জন্য জাস্ট ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যারা নিতে চান সাথে সাথে করে নিয়ে নেবেন। Thank you so much, thank you, thank you, thank you আপু। তোমার মতো আমার জামাইরও হয়েছিল, গোসল করতে গিয়ে ঘাড় ব্যথা, হাত ব্যথা, ডাক্তার ওষুধ খেয়ে ভালো হয়েছে, তাই না?
আমারও আজকে কি যেন হয়েছে আমি বুঝলাম না, মনে হইতেছে কি ঘাড়ের মধ্যে কেউ একটা বস্তা বেঁধে রাখছে এরকম। আচ্ছা, আমি ড্রেসটি নিব, খুব সুন্দর, শামীম ইসলাম নিয়ে নেন, এটা অনেক সুন্দর। ঈশিতা দাস লিখেছে আপনি তো এমনি সুন্দর আপু, আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তাই বলেন, thank you so much আপু। ওয়ালাইকুম আসসালাম আরিফ ফ্যামিলি ট্রাভেল টিম, কেমন আছেন? Thank you so much. Royal উপা, আপনি এমনিতে সুন্দর, খুব সুন্দর মেকআপ করেন, আপনি কি ফাউন্ডেশন ইউজ করেন আপু? পূজার জন্য কম প্রাইসের মধ্যে কমফোর্টেবল ড্রেস থাকলে দেখেন। হ্যাঁ, আমার পরাটাই কম প্রাইসের মধ্যে হবে আপু। আমি জাস্ট সুপার স্টে ম্যাবলিং এর সুপার স্টে ফাউন্ডেশনটা আপু ইউজ করি, জাস্ট ওইটাই। আমি কোনো কনসিলার টনসিলার ইউজ করি না আপু, কারণ এইসব ইউজ করতে গেলে অনেক সময় লাগে, আর কনসিলার লাগায় অনেক মানে পাফ দিয়ে অনেকক্ষণ এইসব ডলাডলি করা লাগে, এইসব ভাই আমার এত সময় নেই, আমি জাস্ট কোনো রকম একটা ফাউন্ডেশন লাগাই টক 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 করে বের হয়ে আসি, what ever.
কোন কালার লাগে? white,
So but makeup একটা আর্ট, যারা ভালো করে মানে যারা ডেফিনেটলি সময় নিয়ে মেকআপ করে তারা অনেক নিখুঁতভাবে করে।
হোয়াইট নেভি।
আমি তাড়াতাড়ি করে করে দেখে হয়তো আমার মেকআপ নিখুঁত হয় না, বাট যারা আসলে মেকআপ আর্টিস্ট, মানে এটা তো একটা আর্ট, এটা একটা শেখার অনেক বিষয়। আর যারা আসলে মেকআপ আর্টিস্ট অনেক সময় নিয়ে নিখুঁতভাবে তাদের কারুকার্যটা মানে মানুষের ফেসের উপরে ফোটায় তোলে, আমি ডেফিনেটলি সব মেকআপ আর্টিস্টদেরকে অনেক রেসপেক্ট করি, তাদের প্রফেশনকে। তারা অনেক ট্রেনিং নিয়ে এগুলো শিখে এবং অনেক সময় নিয়ে করে এবং একদম নিখুঁতভাবে করে। দেখতে মানে অনেক অনেক সুন্দর মেকআপ করে, অনেক মানে আমি একটু নুড টাইপের মেকআপ পছন্দ করি, অনেক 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 সুন্দর মেকআপ করে। বাট আমার যেটা হয়, আমার একটু সময় খুব কম থাকে, মানে আমার হচ্ছে টাইম প্রত্যেকটা মিনিট আমি কাউন্ট করতে থাকি, এই জন্য আমার জীবনে এইসব হবে না। আমি ভাই 10 মিনিটে তাড়াতাড়ি কোনো রকম রেডি হয়ে বাইরে হই, এই হচ্ছে আমার জীবন, what ever. So এই হচ্ছে শাড়িটা, শাড়িটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। শাড়ি বলতেছি, দেখছো মাথাটা গেছে, পুরা মাথাটা গেছে খারাপ হয়ে, ড্রেসটা বলতেছি শাড়ি। সো আপনি এই কালারটা নেন আর আমারটা নেন, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। ড্রেসের প্রাইসটা অনেক কম, এটা আগে ছিল 2850 টাকা, এটাকে আমি ডিসকাউন্টে করে দিচ্ছি অনলি 2050 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আজকের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক সব জায়গার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আজকের এই লাইভের জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আপনি আমার গায়েরটা নেন আর ওই কালারটা নেন, যেটাই নেন 2050 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। সারফরাজের রাগ কমছে, আচারের জন্য রাগ করছে দেখলাম, এবার থেকে দুজনের জন্য আলাদা আলাদা দিব। আরে আপু আর বলেন না, আলাদা আলাদা দেওয়ার দরকার নেই, দুইটা মানে সারফরাজ যে কি করে আপু, মানে কি বলবো, আপনার আচারের ক্রেজি ফ্যান। আচ্ছা এই একটা ড্রেস আছে, এই ড্রেসটা দেখে আমি লাইভটা শেষ করে দেবো, এটা যদি কারো ভালো লাগে নিয়ে নেন। এই এটার আমি কততে দিচ্ছি ডিসকাউন্টে? 1490 টাকা। আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি শুধু আমার পরা ড্রেসটার জন্য। হ্যাঁ আমার পরা ড্রেসটার এটার কালারের জন্য আমি একটা স্পেশাল অফার দিচ্ছি। আর আপনি যদি আমার পরাটার সাথে অন্য কোনো ড্রেস অর্ডার করেন বা অন্য কোনো শাড়ি অর্ডার করেন, আপনি একবারে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। বাট অন্য প্রোডাক্ট যদি আপনি আলাদা করে অর্ডার করেন তাহলে আপনার কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150 টাকা। What ever, এই ড্রেসটা আমি এখন একটা লসে ছেড়ে দেবো। এটা আমাদের শোরুমে এক পিসে আছে। এটা মাপো তো কত আছে, এটা কে নিতে চান? একটা সুন্দর একটা গাউন। হ্যাঁ এটার আবার একটা সিস্টেম আছে, কি জানেন, এটার এই যে দুই পাশে এরকম ফিতা দেওয়া থাকবে, আপনি ফিতাটা দিয়ে এটার বডিটা এরকম কমায় নিতে পারবেন।
কই এরা মেজারমেন্টটা কই?
জাস্ট এই পাশে একটা ফিতা বাঁধবেন, আবার এই পাশে এরকম করে ফিতা বাঁধবেন। হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হাতার ডিজাইনটা আমার বেশি ভালো লাগে কারচুপির মধ্যে। এটা যদি কেউ নিতে চান, 22টা ড্রেস নেওয়া শেষ।
বাবা জান্নাত ফারিয়া আপু, thank you so much, thank you আপু, I love you. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এবং আপনাকে অনেক ভালোবাসা। হ্যাঁ, এইটার আর কোনো কালার নাই আপু, এটার এই একটাই কালার। এটার হাতাটা বডি 48, 1490 টাকা।
বডি 48,
তো এটা আমি আপনাকে আজকের জন্য বডি 48 লম্বা 50, আমি এটাকে আজকের জন্য আপনাকে 1280 টাকায় দিয়ে দিব।
লম্বা 50।
কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন, 1280 টাকা। এটা 1490 টাকার ডিসকাউন্ট প্রাইস ছিল এটার, এটা ডিসকাউন্টে 1490 টাকা দেওয়া হয়েছিল। আজকে আমি এটাকে লসে 1280 টাকায় দিয়ে দেবো। আপনি জাস্ট দেখেন ড্রেসের হাতার কাজটা দেখেন, এত সুন্দর করে কাটচুপির কাজ করা আছে। শুধুমাত্র আমি এটাকে আপু আজকে 1280 টাকায় দিয়ে দিব। কারো যদি এটা লাগে সে just go for this one, কারো যদি এটা লাগে সে just go for this one. Sadia Mukta লিখেছে আমি নিব, আপু নিয়ে নেন, যা লাগে সেটা নিয়ে নেন। 1280 টাকায় দিছি এরকম একটা কারচুপির গাউন আপনি 1280 টাকায় পাবেন। ওয়াও, এটার হাতাটাই অনেক ভালো লাগে, দেখছেন স্লিভসের কাজটা কি সুন্দর। ওয়াও, স্লিভসটা দেখছেন, শুধুমাত্র 1280 টাকায় আপু এটা নিবেন, অনলি 1280 টাকায় নিবেন। যদি আপনার এটা ভালো লাগে প্লিজ এটা নিয়ে নেবেন আপু। যদি আপনার এটা ভালো লাগে just go for this one, this is really really beautiful আপু, অনেক সুন্দর একটা ড্রেস, অনলি 1280 টাকায় পাবেন। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, oh my god, such a nice dress, such a nice dress আপু। কারো যদি এটা লাগে, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সাইড দিয়ে আপনার এরকম বডি 48 আছে, আপনি এটা সাইড দিয়ে বাঁধলে বাঁধতেও পারবেন, এই পাশেও বাঁধলে বাঁধতে পারবেন। হ্যাঁ, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন এরকম করে আপনার মিররের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটার বডি আর লম্বা কত বলছিলা? বডি 48, লম্বা 50 বলছিলা, বডি 48 লম্বা 50।
হ্যাঁ,
এটার উন্নাটা দাও তো, 1280 টাকায় দিচ্ছে। এটার দোপাট্টাটা আমি দেখাই দিতেছি, এটা হচ্ছে 2 পিস দোপাট্টা আর গাউন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 পিস দোপাট্টার গাউন, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে শিফনের মধ্যে দোপাট্টাটা খুবই সুন্দর, 1280 টাকায়। কারো যদি লাগে সেটা কিনে নেবেন চোখ বন্ধ করে, একদম ক্লিয়ারেন্স সেল 1280 টাকায়। আপনার যদি এটা লাগে এটা আপনি চোখ বন্ধ করে নিয়ে নেবেন, শুধুমাত্র 1280 টাকায়। এই গাউনটা আমি জাস্ট আপু আমাদের শোরুমে এক পিস ছিল দেখে আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম। আইরিন আফরোজা আপু লিখেছে আপনার হাসিটা অনেক সুন্দর, thank you. গত রাতে ড্রেসের জন্য ফিদা হয়ে গেলাম, অর্ডার করলাম, কনফার্মও করলো, আজ রাতে বলে সোল্ড আউট। হাই হাই, কোনটা ছিল গত রাতে?
মনে হয় ওইটা।
এটা যদি এখানে আসে নাকি এখানেও শেষ হয়ে গেছে, শোরুমে শেষ হয়ে গেছে ওই ড্রেসটা?
এই।
গতকালকে যে ড্রেসটা Live করছিলাম এটা 1280 টাকা আপু, লস প্রাইস একদম জাস্ট আমি ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিলাম। আপনি দেখেন শুধু কারচুপির মজুরি কত আসে, এরকম একটা ড্রেস কারচুপি করাইতে এটার মজুরি কত আসে, বাট আমি আপনাকে এই ড্রেসটা জাস্ট ক্লিয়ারেন্স সেল দিলাম আপু। আমি এই মুহূর্তে Live করতেছি আমাদের শোরুম থেকে, কারো যদি এটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। আর আমাদের শোরুমে প্রচুর শাড়ির কালেকশন আছে আপু। ইমন, তোমাদের শোরুম থেকে একদিন খালি শাড়ির Live দিব,
ঠিক আছে ভাই,
সব দামি দামি শাড়ির Live দিব, বুঝছো?
অনেক জমছে
ওয়াও, আমাদের শোরুমে প্রচুর বিয়ের শাড়ির কালেকশন আছে, প্রচুর শাড়ির কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আর হচ্ছে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন। শোনো ইমন, এই শোরুমটা যদি ভেঙে ডেকোরেশন করি না, তখন এটার গদি করে দিব, শাড়ির
গতি করলে সাইজও পাবে, লম্বা পায়ে গতি করলে সাইজও পাবে।
জায়গাটা গদি করে দিব।